হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা বিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস উৎযাপন। ভূমিকা: প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এই দিনটি আমাদের রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে নিষ্ঠার সঙ্গে পালিত হয়। উনিশশো বাহাত্তর সালে পাঁচই জুন জাতিসংঘ কর্তৃক বিশ্ব পরিবেশ দিবস হিসেবে ঘোষিত হয়। পরিবেশ দিবস উদযাপনের কারণ: পরিবেশ রক্ষা ও সংরক্ষণের জন্য এই দিবসটি পালিত হয়। এই দিনটি পালনের উদ্দেশ্য হল পরিবেশকে সংরক্ষণ করা, অতিরিক্ত পরিমাণে বৃক্ষচ্ছেদন, বৃক্ষরোপণ না করা, পরিবেশ দূষণ, প্লাস্টিকের ব্যবহার প্রভৃতি কমিয়ে পরিবেশকে বাঁচানো। আমরা প্রত্যেকেই জানি যে গাছ, জল, মাটি, শুদ্ধ বায়ু ছাড়া আমরা বাঁচতে পারবো না। তবে কিছু মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য পরিবেশকে দূষিত করে চলছে। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির জন্য নিয়মিত বৃক্ষচ্ছেদন করছে। কারখানা, যানবাহন বৃদ্ধির জন্য জল, মাটি, বায়ু দূষিত হচ্ছে। তাই এই দিনটি উদযাপনের মাধ্যমে আমাদের কর্তব্য প্রত্যেক মানুষকে পরিবেশের উপকারিতা, মূল্য বোঝানো এবং সচেতন করা। নয়তো ভবিষ্যৎ জীবনে মানুষসহ সকল প্রাণীকেই বিপদে পড়তে হবে। বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। প্রতি বছর আমাদের বিদ্যালয়ে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়। স্কুল কমিটির সাধারণ সম্পাদকের দ্বারা এর উদ্যোগ নেওয়া হয়। এক সপ্তাহ পূর্ব থেকেই যে সকল ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের নাম সাধারণ সম্পাদকের কাছে জমা দেওয়া হয় এবং পাঁচই জুন ঠিক সকাল দশটা নাগাদ তারা বিদ্যালয়ে সঙ্গীত, নৃত্য, নাটক, আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠান প্রদর্শন করে। এরপর শিক্ষক শিক্ষিকারা পরিবেশ সম্পর্কিত কিছু বক্তব্য বলেন এবং সকলকে গাছ লাগানোর আবেদন করেন। তারপর কয়েকজন বিশেষ অতিথি, প্রধান শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা এবং কয়েকজন ছাত্রছাত্রী প্রত্যেকে একটি করে গাছ লাগান এবং একশোটি বিলুপ্ত প্রজাতির চারা গাছ বিতরণ করেন।
উপসংহার: ছোট ছোট পরিবর্তন আমাদের পরিবেশকে পরিবর্তন করতে পারবে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যাতে ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে পারি, তার কর্তব্য ও দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।